আসসালামু আলাইকুম, Mithis Cooking Creation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইফতার স্পেশাল ডিম চপের রেসিপি। ইফতারের বিভিন্ন আইটেমের মধ্যে ডিম চপ খুবই জনপ্রিয় একটি আইটেম। ডিম চপ তো আমরা সবাই ঘরে তৈরি করে থাকি, তবে আজকের রেসিপিতে আমি দোকানের মতো স্বাদে ডিম চপ তৈরি করব। আর ইফতারে খাওয়ার জন্য একবারে বেশি পরিমাণে ডিম চপ তৈরি করে কিভাবে ফ্রোজেন করে রাখা যায় সেই পদ্ধতিটাও শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ডিম চপ তৈরি করার জন্য আমি এখানে তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে একটু শক্ত করে সিদ্ধ করে নিতে হবে। এবার একটা করে ডিম নিয়ে আমি ডিমগুলোকে চার ভাগ করে কেটে নেব। আমি এখানে একটা ডিমকে চার ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ডিমকে দুই ভাগ করে অথবা আস্ত ডিম দিয়েও ডিম চপ তৈরি করতে পারেন। এভাবে আমি সবগুলো ডিম কেটে নিব। ডিম চপ বানানোর জন্য তিনটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা এই আলুগুলোকে একটু গরম থাকা অবস্থাতে আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, যাতে ম্যাশ করা এই আলুর মধ্যে কোনো বড় টুকরা না থাকে। আলু ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোলমরিচ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, এক চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ভাজা শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। তবে ঝালের পরিমাণটা অবশ্যই যার যার পছন্দ মতো দিয়ে নিতে হবে। স্বাদ মতো দিয়ে দিব লবণ। দোকানে তৈরি করা ডিম চপগুলোর মধ্যে টেস্টিং সল্ট ব্যবহার করা হয়, আপনারা চাইলে এখানে টেস্টিং সল্ট ব্যবহার করতে পারেন। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে। ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এখানে কাঁচা পেঁয়াজও দিতে পারেন, তবে এগুলো যেহেতু ফ্রোজেন করব তাই এখানে পেঁয়াজ বেরেস্তাটা দিয়েছি। এতে ডিম চপ বেশি দিন ভালো থাকবে আর পেঁয়াজ বেরেস্তার জন্য ডিম চপের ফ্লেভারটাও ভালো আসবে। সব শেষে এখানে দিয়েছি ওয়ান ফোর চা চামচ গরম মশলা গুঁড়ো। এবার সব কিছু একসাথে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, এতে ডিম চপ বানানোর সময় আলুর মিশ্রণটা আঠালো হয়ে হাতের সাথে লেগে থাকবে না। ডিম চপগুলো বানানোর সময় শেপ দিতে সুবিধা হবে। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। অন্য একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, এতে এক চিমটি লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। এবার এই আলুর মিশ্রণ থেকে কিছুটা আলুর মিশ্রণ হাতে নিয়ে নিচ্ছি। এরপরে আলুর মিশ্রণকে ঘুরিয়ে ঘুরিয়ে হাত দিয়ে প্রেস করে চ্যাপটা শেপ করে নিব। এখন এর মাঝখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা এক টুকরা ডিম। ডিমটা দেওয়ার পর এবার আলুর মিশ্রণ দিয়ে ডিমের চারপাশে ঢেকে দিব। এরপর কিছুটা লম্বা শেপে রেখে আলুর মিশ্রণটা চেপে চেপে উপর থেকে স্মুথ করে নিব। চারপাশটা এমনভাবে মোড়াতে হবে যাতে কোনো ক্র্যাক বা ফাটল না থাকে। এখানে চাইলে গোল শেপেও ডিম চপ তৈরি করা যাবে। একইভাবে সবগুলো চপ তৈরি করে নিব। এই অবস্থাতেও ডিম চপগুলোকে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এখন একটা করে ডিম চপ নিয়ে ফেটানো ডিমের মধ্যে দিয়ে ডিম চপটাকে ডিমের মধ্যে কোটিং করে নিব।
এবার একটা ডিমটা ঝরিয়ে চপটাকে সরাসরি ব্রেড ক্রাম্পের উপর দিয়ে দিব। ব্রেড ক্রাম্প দিয়ে এবার চপের চারপাশ থেকে ব্রেড ক্রাম্প কোটিং করে নেব। এখানে ব্রেড ক্রাম্পসের পরিবর্তে টোস্ট বিস্কুটের গুঁড়োটাও নিতে পারেন। এবার হাত দিয়ে চেপে চেপে ডিম চপগুলো ব্রেড ক্রাম্পসের সাথে ভালোভাবে সেট করে নিব। এতে চপটা তেলে ভাজার সময় ফেটে বা খুলে আসবে না। এই একইভাবে আমি সবগুলো ডিম চপ বানিয়ে নিব। ব্রেড ক্রাম্পসে কোটিং করে নেওয়ার পর এই চপগুলোকে এক থেকে দেড় মাস ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দেওয়া যাবে। যে কোনো এয়ারটাইট ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে ভরে ডিম চপগুলোকে ফ্রোজেন করে রাখতে হবে। ইফতারে পরিবেশনের জন্য ঝামেলা কমাতে আগে থেকেই ডিম চপ তৈরি করে পুরো রমজানের জন্য ডিম চপ ফ্রোজেন করে রেখে দিতে পারেন। ভাজার আগে ডিম চপগুলোকে ফ্রিজ থেকে নামিয়ে সরাসরি তেলে ভেজে নেওয়া যাবে। ভাজার জন্য চুলায় একটা প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে ডিম চপগুলো দিয়ে দিব। তেলটা এমন পরিমাণে দিতে হবে যাতে ডিম চপগুলো তেলে ভাজার সময় ডিম চপগুলো তেলের মধ্যে অর্ধেক পরিমাণে ডুবে থাকে। ডুবো তেলের মধ্যে ডিম চপ ভাজা যাবে না, এতে ডিম চপ ফেটে যাওয়ার একটা ভয় থাকে। চুলার আঁচটা এখন মিডিয়াম হিটে রেখে ডিম চপগুলোকে এপাশ ওপাশ করে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। এখানে ডিম আর আলু যেহেতু আগে থেকেই সিদ্ধ করা, তাই ডিম চপগুলো ভাজা হতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। ডিম চপগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এই সেম রেসিপি ফলো করে ডিম চপ তৈরি করলে আপনাদের ডিম চপগুলো হবে একদম দোকানের কেনা ডিম চপের মতো। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।